পারল। এটা আজকের দিনের নির্বাচন কমিশনের সফলতা। আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে নিরবিচ্ছিন্নভাবে সকাল 8টা থেকে এখন পর্যন্ত ইনশাআল্লাহ।
ধন্যবাদ। সারাদিন
আপনারা জানেন যে আজকে সকাল 8:30 থেকে 4:30 পর্যন্ত বিরতিহীনভাবে অনেক উৎসবমুখর পরিবেশে, আনন্দঘন পরিবেশে, বাধাহীনভাবে, মুক্তভাবে, শঙ্কামুক্তভাবে, অত্যন্ত সুন্দরভাবে আজকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে আপনারা জানেন যে ৮,১৯৯ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য নির্ধারিত ছিল। আমরা যতটুকু জানি বেলা ৪টা পর্যন্ত ৫,০০০ শ্রমিকরা তাদের ভোটাধিকার সম্পন্ন করেছিল। পরবর্তীতে আরও হাজারের অধিক শ্রমিকরা তারা লাইনভুক্ত ছিল, তাদের ভোট এখনো গ্রহণ চলছে। নিয়মতান্ত্রিকভাবে আমরা 4:30টার পরে আমাদের মাননীয় চেয়ারম্যান জননেতা জনাব ফারাজি মতিয়ার রহমান সাহেব তিনি ভোট গ্রহণের সময়সূচি বন্ধ করেছেন। 4:30টার পরে যারা লাইনভুক্ত ছিল শুধুমাত্র তারাই এখন তাদের ভোট অধিকার প্রয়োগ করছেন। আমরা বিশ্বাস করি যে এই ভোট যেভাবে আনন্দঘন পরিবেশে হয়েছে, শান্তিপূর্ণভাবে হয়েছে, সকল প্রার্থীরা সহযোগিতা করেছেন, মিডিয়া সহযোগিতা করেছেন, প্রশাসন সহযোগিতা করেছেন, আনন্দঘন পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কোনো রকম বিশৃঙ্খলা বা কোনো রকম শঙ্কা বা শঙ্কা, কোনো রক্তপাতের কোনো ঘটনা এখানে কিন্তু ঘটে নাই, সেটা আপনারা দেখেছেন। এবং কোনো জাল ভোট দেওয়া অথবা কাউকে ভোট দানে বাধা দেওয়ার মতো কোনো বিশৃঙ্খল ঘটনা কিন্তু এখানে ঘটে নাই, যেটা আপনারা মিডিয়া কর্মীরা সকাল থেকে আপনারা লক্ষ্য করেছেন। আমরা বিশ্বাস করি যে উৎসব মুখর এই ভোটের যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা আমাদের ভোট গ্রহণ শেষ অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। এরপরে গণনা শুরু হবে। সকল প্রার্থীরা তাদের উপস্থিতিতে তাদের নিজেদের ভোট নিজেরা গুনে বুঝে নেবে। সুতরাং এখানে কোনো রকম শঙ্কা থাকার কোনো কারণ কিন্তু খোলা নাই। যে কারণে আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন 100 ভাগ নিরপেক্ষভাবে, 100 ভাগ সততার সহিত এবং সব কমিটমেন্ট রক্ষার এই নির্বাচন একটা উজ্জ্বল দৃষ্টান্ত এই শিল্প বাণিজ্য বন্দর নগরীর এই মোটর শ্রমিকের নির্বাচনে হয়ে থাকবে এবং নিরপেক্ষভাবে প্রকৃত যারা বিজয়ী হবেন তাদেরকে বিজয়ী ঘোষণা করা হবে, সেই দৃষ্টান্ত আজকে স্থাপিত হবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলেন হাবিব ভাই, আমরা নির্বাচন কমিশনের কয়েকজনের সাথে কথা বলে আপনাদের জানাচ্ছিলাম যে।